সৌদি-পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি ঢাল নয়, পাকিস্তানই হল কামানের খাদ্য। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমরা বিশ্লেষণ করব দক্ষিণ এশিয়ার এক নতুন ভূরাজনৈতিক নাটক, সৌদি আরব ও পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি। পাকিস্তান যাকে ভারতের বিরুদ্ধে ঢাল হিসেবে দেখাতে চাইছে, আসলে সেটাই পাকিস্তানকে ঠেলে দিচ্ছে সৌদির যুদ্ধক্ষেত্রে, যেখানে ওরা হবে কেবল ক্যানন ফডার, অর্থাৎ কামানের খাদ্য। পাকিস্তান বর্তমানে নিজেদের জনগণকে বোঝাচ্ছে যে সৌদি আরবের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি মানেই তারা ভারতের বিরুদ্ধে নিরাপদ। তারা ভাবে ভারতের যে কোনো সামরিক পদক্ষেপের বিরুদ্ধে সৌদি আরব নাকি এসে দাঁড়াবে ঢাল হয়ে। কিন্তু বাস্তব একেবারেই ভিন্ন। সৌদি আরবের ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো কারণ নেই। ভারত সৌদি আরবের সবচেয়ে বড় এনার্জি ক্রেতাদের একজন। দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক রেকর্ড পর্যায়ে। মোদি সালমান সম্পর্ক এত বছর ধরে তৈরি হয়েছে ধাপে ধাপে। তাহলে সৌদি আরব কেন ভারতের সঙ্গে সম্পর্ক ঝুঁকির মুখে ফেলবে? চুক্তির লুকোনো বাস্তবতা হল, পাকিস্তানকে এখন ব্যবহার করা হবে সৌদির আঞ্চলিক যুদ্ধগুলিতে। ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে, ইরানের বিপক্ষে কৌশলগত লড়াইয়ে, মধ্যপ্রাচ্যের ভেতরে সৌদির প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর বিরুদ্ধে। অর্থাৎ পাকিস্তান যা ভাবছে ভারতের বিরুদ্ধে ঢাল পাবে, আসলে সেটা সৌদির আঞ্চলিক যুদ্ধে তাদের ঠেলে দেওয়ার ফাঁদ। এটা নতুন কিছু নয়। মনে আছে আমেরিকার আফগান যুদ্ধ? তখনও পাকিস্তানকে আমেরিকা ক্যানন ফডার হিসাবে ব্যবহার করেছিল। লাখ লাখ পাকিস্তানি প্রাণ গেছে, দেশের অর্থনীতি ধ্বংস হয়েছে। এখন আবার সৌদি আরব সেই একই ফাঁদে টেনে নিচ্ছে রাওয়ালপিন্ডিকে। চলুন স্পষ্ট করে বলি, সৌদি আরবের ভারত বিরোধী কোনো পরিকল্পনা নেই। ইসরায়েলের বিরুদ্ধেও তারা পাকিস্তানকে যুদ্ধক্ষেত্রে পাঠাবে না। বরং পাকিস্তানকে বাধ্য করা হবে রিয়াদের স্বার্থ রক্ষায় ইরান, ইয়েমেন বা অন্য কোথাও যুদ্ধ করতে। ফলাফল, সৌদি পেল নতুন প্রভাব, পেল পারমাণবিক ছাতার বিমা। পাকিস্তান পেল আরেকটা এল, আরেকটা পরাজয়, আরেকটা বিপর্যয়। তাহলে ভারতের জন্য এর মানে কি? প্রথমত, এটা ভারতের বিরুদ্ধে কোনো সরাসরি সামরিক হুমকি নয়। ভারতের প্রতিরক্ষা সক্ষমতা এতটাই শক্তিশালী যে পাকিস্তান সৌদি জোট কোনো বাস্তব হুমকি তৈরি করতে পারবে না। দ্বিতীয়ত, এটা ভারতের জন্য কূটনৈতিক সতর্ক সংকেত। নয়াদিল্লির উচিত সৌদি আরবের সঙ্গে সম্পর্ককে আরও গভীর করা, একই সঙ্গে পাকিস্তানের এই নতুন মিত্রতার নাটককে আন্তর্জাতিক মহলে উন্মোচন করা। এখানে ভারতের সুবিধা হল, সৌদি ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার মতো অবস্থায় নেই। তেল, বিনিয়োগ, প্রযুক্তি সব ক্ষেত্রে ভারত সৌদির জন্য অপরিহার্য। পাকিস্তান ভাবে তারা এবার নিরাপদ, বাস্তবে তারা আরও দুর্বল হচ্ছে। একদিকে ভারতের সঙ্গে চিরশত্রুতা, অন্যদিকে ইরানকেও শত্রু বানানো, আর এখন সৌদির হয়ে ইয়েমেনের হুতিদের সঙ্গেও লড়াই, মানে পাকিস্তান নিজের চারদিকে শত্রুতে ঘিরে ফেলছে। এটা কোনো ঢাল নয়, এটা আত্মঘাতী জোট, আর শেষ পর্যন্ত ক্ষতিটা পাকিস্তানই বইবে। তাহলে আপনারা কি মনে করেন, পাকিস্তান কি আবারও নিজেদের ভুলে আরও বড় ক্ষতির দিকে এগোচ্ছে? কমেন্টে জানান। ধন্যবাদ।